Hello friends, welcome to SOPAN Academy. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবেই নিচ্ছ। কিন্তু শুধু পরীক্ষার প্রস্তুতি নিলেই হবে না, আমাদেরকে যদি সামনে একটা ডেট দিয়ে দেয় এক্সামের, তাহলে প্রস্তুতিটা আমরা আরও ভালোভাবে নিতে পারি। তো সেই এক্সাম ডেটটা কবে আমরা কেউই জানি না, বা অফিসিয়াল কোনো আপডেট আমরা এখনও পর্যন্ত পাইনি পিআরবি বোর্ডের কাছ থেকে। তোমাদের জন্য WBP এবং KP পরীক্ষার্থী যৌথ মঞ্চের অ্যাডমিনরা রাহুল এবং কস্তুরী, এছাড়াও আরও অনেক অ্যাডমিন ভাই বোনেরা আছেন, তো ওরা একটা মেল ক্যাম্পেনের আয়োজন করেছে। তো আমি ওই গ্রুপে ছিলাম, যখনই আমি মেসেজটা দেখলাম যে এরকম একটা ক্যাম্পেনের আয়োজন করা হয়েছে, সঙ্গে সঙ্গে আমি ওটা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে SOPAN Academy, সেখানে পোস্ট করে দিয়েছিলাম। তারপরে অবশ্য ওরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই বিষয়ে। যেহেতু আমি বাইরে ছিলাম তাই তোমাদের জন্য ভিডিও দিতে পারিনি, তাই এত লেট হলো। একটা মেল ক্যাম্পেন চালু করেছে দশ এবং এগারোই জুলাই সকাল এগারোটার সময়। সেখানে আমাদের কি কি দাবি থাকবে, মেনলি KP এসআই প্রিলিমিনারি রেজাল্টের জন্য K P constable exam date, W B P constable exam date, W B P S I exam date এবং জেল পুলিশের এক্সাম ডেট। তো এক্সাম ডেটগুলো জানার জন্য এবং কিছু পেন্ডিং রেজাল্ট বের করার জন্যে মেল ক্যাম্পেইন হবে দশ এবং এগারোই জুলাই। তো আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করব এই মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করা, কারণ শুধু প্রিপারেশন নিলেই হবে না, একটা ডেট আমাদের লাগবে যেটাকে টার্গেট করে আমরা এক্সাম দেব। তো অবশ্যই তোমাদের সকলকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে বন্ধুবান্ধবদের মধ্যে এবং বিভিন্ন টেলিগ্রাম, ইউটিউবে বা স্ট্যাটাস দিতে। তুমি কিভাবে মেল করবে সেটা আমি স্টেপ ওয়াইজ দেখিয়ে দিচ্ছি। প্রথমে তুমি তোমার জিমেল অ্যাপটা ওপেন করে কম্পোজে যাবে। কম্পোজে যাওয়ার পর টুয়েতে এই যে ইমেল আইডিটা রয়েছে ডাব্লিউ বি ডট দিয়ে, এই ইমেল আইডিটাতে মেল করতে হবে। তো দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে মোবাইলের স্ক্রিন, তো টুয়েতে ওই ইমেল আইডিটা লিখবে। এরপর তার নিচেই থাকবে সাবজেক্ট। তো সাবজেক্টে এই request to resume all pending police recruitment process, এটাকে লিখতে হবে সাবজেক্টে। তারপর টু দিয়ে যে বডিটা রয়েছে এই বডিটা আমি আমার টেলিগ্রামে, মানে মেন যেটা বডি মেলের, সেটা আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। ওখান থেকে তুমি কপি পেস্ট করে দেবে এবং শেষে গিয়ে শুধুমাত্র তুমি তোমার নামটা দিয়ে সেন্ড করে দেবে, that's it. বুঝতে পেরেছো? তো এরকম তুমি চাইলে দু চারটা যদি তোমার ইমেল আইডি থাকে তো সেই ইমেল আইডি দিয়ে তুমি মেল করে দিতে পারো, ঠিক আছে? এরপর তোমাদের জন্য SOPAN Academy একটা বিশেষ উদ্যোগ নিয়েছে যে যেহেতু পরীক্ষার কোনো খবর নেই, তো বাট আমাদেরকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাই SOPAN Academy-র যে অ্যাপ্লিকেশন রয়েছে গুগল প্লে স্টোরে পেয়ে যাবে। ওখানে আমরা প্রত্যেক রবিবার রাত নটার সময় একটা মক টেস্ট, ফুল মক টেস্টের আয়োজন করে থাকি। অলরেডি একটা মক টেস্ট হয়ে গেছে, সেখানে আমরা WBP কনস্টেবল মেন্সের মানে এইটটি ফাইভ মার্কসের একটা মক টেস্ট নিয়েছিলাম এবং সেখানে কিছু রেওয়ার্ডের ব্যবস্থা ছিল।
এর পরবর্তী মক টেস্ট আমরা তেরোই জুলাই নেব কেপি কনস্টেবল প্রিলিমস, এবং প্রত্যেক সপ্তাহে এরকম একটা মক টেস্ট হতে থাকবে। তো তুমি যদি ওই মক টেস্টে অংশগ্রহণ করতে চাও, একদম সম্পূর্ণ বিনামূল্যে তুমি অংশগ্রহণ করতে পারবে। তার জন্য আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy তোমাকে ডাউনলোড করে নিতে হবে। এই ভিডিওটা তুমি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে সবাই মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে প্রিপারেশন নাও। এক্সাম অবশ্যই হবে, কারণ এক্সামের ফর্ম যখন ফিল আপ হয়েছে তখন এক্সাম তারা নিতে বাধ্য। এমন কোনো এক্সাম নেই যার ফর্ম ফিল আপ হয়েছে অথচ এক্সাম নেয়নি, নিয়োগ করেনি, এরকম নজির কিন্তু নেই। তো পরীক্ষা হবেই, এটুকু তুমি মাথায় রাখো। হয়তো বিশেষ কোনো কারণে লেট হচ্ছে, বাট পরীক্ষা যখন হতে থাকবে দেখবে খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাচ্ছে এবং রিক্রুটমেন্ট তোমাদেরও খুব তাড়াতাড়ি হচ্ছে। Okay, best of luck.